Prem Bandhan.
ধাপ্পা এরকম করে করতে হয়।
নিতিন, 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 কি করছিস তুই? নিতিন ছাড় ওকে।
তোর সাহস কি করে হলো আমার দিদির গায়ে হাত দেওয়া?
না না,
নিতিন, তুই যেটা ভাবছিস
বল।
আমি কিছু করিনি,
সেটা ঠিক নয়।
না দিদি, আজকে তুই কিচ্ছু বলবি না।
আরে
আজকে যা বলার না আমিই বলবো। আমি সবকিছু জানতে পেরে
নিতিন,
আমি কিছু করিনি,
গেছি, সব সত্যিটা জেনে গেছি।
তুই ভুল বুঝছিস।
পাগল ও। না দি, আমি ওকে ছাড়বো না কিছুতেই।
নিতিন না, ছাড়।
বোকা বানিয়েছিস তুই আমাদেরকে,
আমি
নিতিন ছাড়।
বোকা বানিয়েছিস।
কিচ্ছু করিনি,
না দি, তুই আজকে
নিতিন বলছি ছাড় ওকে।
আমি
কোনো কথা বলবি না কিন্তু।
নিতিন ছাড়।
আজকে আমি ছাড়বো না।
না না,
তুই দিদির গায়ে হাত কি করে দিলি বল?
পুতুল, আমি কিচ্ছু করিনি পুতুল, আমি কিচ্ছু করিনি।
বল কি করে হাত দিলি? আজকে ছাড়বো না আমি তোকে।
ও গড, বাবা চলে এসেছে।
রাজেশ, এই যে চাবিটা হয়তো আমার হাত থেকেই পড়ে গিয়েছিল। Let's check.
Don't be worry, everything is okay.
এক সেকেন্ড, আমি একবার চেক করে নিই।
শিওর?
পেন ড্রাইভ তো আছে।
তাহলে আমাদের এই পুতুল।
আরে বাবা,
এর জন্য না একদিন আমাদের হার্ট অ্যাটাক হবে, আর ওর এই খেলা কোনোদিনও বন্ধ হবে না।
চলো।
Thank god, তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, না হলে তো গন্ডগোল হয়ে যেত। মিশন সাকসেসফুল, কালকে দেখা করছি।
পুতুল তুমি দূরে সরে যাও, এই পচা ছেলে, একে আমি মারবো কিন্তু। তুমি যদি আমার পুতুলের গায়ে আরেকবার হাত দাও মারবো কিন্তু।
না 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 না
তুমি আমার পুতুলের গায়ে হাত দেবে না, তুমি চলে যাও এখান থেকে।
না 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 না। নিতিন, খুব জোরে লাগলো তাই না তোর? আজ পর্যন্ত কোনোদিন গায়ে হাত দিইনি আমি। বলছিলাম তো তোকে থাম, আমার কথাটা একটু শোন, কিন্তু তুই শুনতেই চাইছিলিস না কিছু। শোন না, তোর দিদিটাকে তুই ক্ষমা করে দে না প্লিজ, প্লিজ প্লিজ। নিতিন দেখ না, ইচ্ছে করে গায়ে হাত দিইনি তোর।
পুতুল, একে তুমি সরি বলো না, তুমি সরে এসো প্লিজ। পুতুল,
তুমি প্লিজ এখন চুপ করে থাকো, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। ও তোমাকেও মারবে না আর আমাকেও মারবে না, ঠিক আছে? তুমি একটু চুপ করে থাকো শুধু। নিতিন, আমি তোকে সবকিছু বলবো নিতিন।
পাঠিয়েছে, তাতে আমি অনেককে দেখতে পাচ্ছি, আর আমার ডাউট আছে ওই ব্ল্যাকমেলার ওদের মধ্যেই কেউ হবে।
হ্যাঁ, বাড়ির লোকরা যেন কিছু জানতে না পারে ব্যাপারে।
হে ভগবান, বাবা আর রাজেশ দাদা এদিকেই আসছে। যদি ওরা নিতিনকে এখানে দেখতে পায় আর যদি ওরা জানতে পেরে যায় যে নিতিন হর্ষের ব্যাপারে সব জেনে গেছে, তাহলে কে জানে নিতিনের সঙ্গে ওরা কি করবে। না না, আমি নিতিনকে কোনো বিপদের মধ্যে ফেলতে পারবো না। নিতিন, নিতিন, ওঠ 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 ওঠ, কেউ আসছে, কেউ দেখতে পেয়ে যাবে, শুনতে পেয়ে যাবে কেউ। আমি সব বলছি তোকে, ওঠ না প্লিজ।
রাজেশ, আমার মনে হচ্ছে সিকিউরিটি আরো বাড়ানো দরকার, কারণ ব্ল্যাকমেলার হয়তো আবার চেষ্টা করবে ওই সমস্ত প্রমাণ জোগাড় করবার।
তুমি ঠিকই বলেছো বাবা, আমার মনে হয় অফিসের সিকিউরিটি আরও বাড়িয়ে দেওয়া উচিত, কারণ মিডিয়ার লোকেরা তো আমাদের উপরে ওত পেতে রয়েছে।
Right, one second. হ্যাঁ, হ্যালো,
পুতুল শোনো, আমি বাবাকে গিয়ে বলে দেবো যে ও মেরেছে আমাকে, তোমাকে, তারপর বাবা এসে মারবে।
না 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 না, প্লিজ প্লিজ, তুমি এসব কিচ্ছু বলবে না। হ্যাঁ, তুমি তোমার পুতুলের জন্য সব কিচ্ছু করবে না, কাউকে কিচ্ছু বলবে না। না না না।
বাবা,
কেউ মনে হয় আমাকে বাবা বলে ডাকলো।
হ্যাঁ, আমি তো শুনতে পেলাম কে যেন ডাকলো। দাঁড়া বাবা, আমি একবার দেখে আসছি।
এই শোনো, ওখানে কি করছো তুমি? এদিকে এসো।
সরি স্যার, খেতে গেছিলাম।
গেটে থাকো।
কি হলো?
কিছু না, গেট ছেড়ে চলে গিয়েছিল। চলো।
দি, এরা কারা? হ্যাঁ, তাহলে তুই কেন সহ্য করছিস এই পাগলটাকে?
আস্তে কথা বল না
হ্যাঁ, আমি পাগল নই, এক ঘুষি মারবো কিন্তু।
নিতিন।
পাগল বলছে আমাকে।
চুপ, আস্তে।
এতগুলো তরকারি খাবে না হর্ষ দাদা?
দেখবি হর্ষ খাবে, জানো কি আছে না, পুরো সবজি খাইয়ে দেবে ওকে।
হ্যাঁ মা, সেটা অবশ্য ঠিক। হর্ষ দাদা বৌদির কোনো কথা ফেলতে পারে না, তাই না? কি কিউট লাগে দুজনকে। I hope ওদের এই জুটি এভাবেই যেন বজায় থাকে।
You are right.
বন্দনা বৌদি, এই সার্কাস্টিক স্মাইল তোমার মাথায় কিছু চলছে তাই না? বলে দাও, বলে দাও, মনে যা আছে পরিষ্কার বলে দাও।
মা, সত্যিটা তো এই যে হর্ষ আর জানকী সম্পর্কের ব্যাপারে আমরা সবাই জানি। বাইরে থেকে সবকিছু সুন্দর, কিন্তু ভেতর থেকে সব গন্ডগোল। তাই সবকিছু জানার পর একে অপরকে মিথ্যে কথাটা বলা বন্ধ করলে ভালো হয় না?
তুমি কি বলতে চাইছো বন্দনা?
মানে হলো এটাই মা, হর্ষ আর জানকীর সম্পর্ক কি করে হতে পারে? ও একটা ম্যাচিওর মেয়ে আর হর্ষ একটা ছোট বাচ্চার মতো। I mean, কিভাবে? তোমার কি মনে হয় জানকী হর্ষকে আর কতদিন সহ্য করবে? সারা জীবন ধরে? সেটা কখনো হবে না। যেদিনও সুযোগ পাবে না হর্ষকে ছেড়ে চলে যাবে, আর আমরা কিচ্ছু করতে পারবো না।
বৌদি, তুমি কেন জানকী বৌদির ব্যাপারে এরকম বাজে বাজে কথা বলতে থাকো? ও এরকম নয়, ঠিক আছে?
যেরকমই হোক, ও তো একটা মেয়ে। রুহি, প্রত্যেকটা মেয়ের বিয়ের পর তার স্বামীর প্রতি একটা স্বপ্ন থাকে, একটা আশা থাকে, আর সেগুলো যদি না পায় অন্য কারোর।
বন্দনা,
পুতুল, তুমি আমায় কেন বকছো? আমি যদি ওর নামে আমার বাবাকে আর রাজেশ দাদাকে বলে দিই তাহলে ওকে এইভাবে মারবে, তখন ও বুঝতে পারবে ও আমাকে মেরেছে। পুতুল,
আর শোনো, আমি তোমার বেস্ট ফ্রেন্ড, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমি তোমাকে একটা সিক্রেট বলি, আর সেই সিক্রেটটা কিন্তু আমি শুধু বিগ বয়দের বলবো।
ওয়াও, কি সিক্রেট? আমি বিগ বয়,
হ্যাঁ হ্যাঁ, আমি কে বলো তো?
আমার পুতুল।
পুতুল।
হুম
আর তোমার পুতুল তোমার ওয়াইফ,
হুম, তুমি আমার ওয়াইফ হও?
তোমার ওয়াইফ হয়, আর তুমি আমার হাজব্যান্ড।
হ্যাঁ,
যখন ওয়াইফ তার হাজব্যান্ডকে কিছু বলে তখন সে কাউকে কিচ্ছু বলে না, because you're a good boy.
আমিও কাউকে কিছু বলবো না। I am a very good boy.
Yes. এবার এখানে যা কিছু হয়েছে আর ও যা যা তোমার সাথে করেছে, তুমি ভেতরে গিয়ে কাউকে কিচ্ছু বলবে না।
হুম,
পিঙ্কি প্রমিস করো।
কিন্তু ও তো আমাকে মেরেছে, তাই না? ও তো তোমাকেও মেরেছে, তাহলে ওর তো মার খাওয়া উচিত। পুতুল, ও আমাকে মেরেছে, ও তো ব্যাড বয়, তাহলে ওকে বাবা পানিশমেন্ট দেবে।
না না, ও ব্যাড বয় নয়, ও তোমার মতনই গুড বয়। ও তোমার সঙ্গে দেখা করতে এসেছিল।
আমার সঙ্গে দেখা করতে এসেছিল।
হ্যাঁ, আমরা দুজন লুকোচুরি খেলছিলাম, তখন তুমি আমায় ধাপ্পা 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 করছিলে, তো ও ভেবেছিল যে তুমি আমাকে মারছো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আর সেই জন্য ও আমাকে বাঁচাতে এসেছিল।
ও, হুম হুম, বাঁচাই তো।
তুমিও তো আমাকে বাঁচাও বলো।
হুম,
সেই জন্য ও আমাকে বাঁচাতে চলে এসেছিল। প্রমিস করো আমায়, তুমি কাউকে কিচ্ছু বলবে না।
ঠিক আছে, আমি বলবো না।
Pinky promise,
ঠিক আছে, তুমি বলছো যখন ঠিক আছে।
প্রমিস.
হুম, প্রমিস। ঠিক আছে। হুম, শোন, পুতুল বললো বলে তোকে টাচ করলাম, না হলে ঘুষি মারতাম। হুম, বলো না ওকে।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পেরেছে।
হুম হুম,
এবার তুমি ঘরে যাও। আর হ্যাঁ, আর ওখানে গিয়ে কাউকে কিচ্ছু বলবে না কিন্তু।
না, আমি তো এখন একা যাব না, আমি তো তোমার সঙ্গে যাব।
হ্যাঁ, আমিও এক্ষুনি আসছি। ওকে একটু ছেড়ে আসি, ওকে বাই বলে দি, তারপর আসছি।
হুম হুম, ঠিক আছে, তুমি এক্ষুনি আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি গুড বিগ বয় কিন্তু।
I am a good big boy.
Yes. I am sorry Nitin.
Janaki যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, ও খুব ভালো করেই জানে যে আজকে হর্ষের যা অবস্থা, একদিনও ঠিক হবেই, আর যেদিনও ঠিক হয়ে যাবে সেদিন জানকীর সব আশা, সব স্বপ্ন পূরণ হবে।
সেই দিন কবে আসবে ঠাকুমা? গত 5 বছর ধরে যে কাজটা ডাক্তার করতে পারেনি, তুমি পুজো করে করতে পারোনি, প্রার্থনা করে করতে পারোনি, সেটা জানকি ঠিক করবে? তোমরা সবাই এটা ভুলে যেও না, এখনো পর্যন্ত ওদের বাড়ির লোক জানে না যে ওদের বাড়ির মেয়ের বিয়ে হয়েছে, আমাদের হর্ষ মানে একটা পাগলের সঙ্গে বিয়ে হয়েছে।
আমি কিছু ভুল বলছি না ঠাকুমা। আমি এই বাড়ির বউ, এই বাড়ির ভালোই চাই। এখনো পর্যন্ত ওদের বাড়ির লোক জানে না, আর কতদিন পর্যন্ত লুকিয়ে রাখবো আমরা? কতদিন জানকীকে বলবো যে না ওখানে যেও না, ওদের সঙ্গে কথা বলো না? আজ নয়তো কাল হর্ষের সম্পর্কে ওরা জানতে পারবে, তখন তোমরা কি করবে? মা, তোমার মনে আছে বিয়ের দিন যখন শ্বেতা এসেছিল, ও যা যা বলেছিল, জানকীর বাবা তো সেগুলো শুনে বিয়ে ক্যান্সেল করে দিচ্ছিল। কত বড় অপমান আমাদেরকে করেছিল। এখন তোমরা ভাবো, যখন হর্ষের সম্পর্কে ওরা জানতে পারবে আর ওনারা এটাও জানবেন যে ওনাদের একমাত্র মেয়ে একটা পাগলের সঙ্গে বিয়ে হয়েছে, তখন ওনারা হর্ষ আর জানকীর তো ডিভোর্সই করিয়ে দেবে। তখন কি করবে তোমরা? আর হর্ষের সত্যিটা সবাই যদি জানতে পারে না ঠাকুমা, তাহলে মনে রেখো সব সর্বনাশ হয়ে যাবে।
কি করছিস তুই? নিতিন, নিতিন দেখ, বাবাকে ফোন করবি না কিন্তু, প্লিজ। আমি তোর সামনে হাত জোড় করছি, করিস না এরকম।
হ্যাঁ নিতিন,
হ্যাঁ বাবা, তোমাকে একটা কথা বলতে চাই আমি। হর্ষ জামাইবাবু।
তুই মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? প্লিজ নিতিন, প্লিজ বাবাকে বলিস না কিছু, প্লিজ। আমি হাত জোড় করছি।
কি বলবি বল। কি হলো, শুনতে পাচ্ছি না তো।
বাবা হ্যালো। হ্যাঁ, এখানে না নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, তোমার সাথে পরে কথা বলছি।
Thank you, thank you.
কেন কথা বলতে দিলি না আমাদের, যাতে এটা কেউ জানতে না পারে যে তোর বিয়ে একটা পাগলের সাথে হয়েছে, তোকে ঠকানো হয়েছে।
দেখ নিতিন, আমি বুঝতে পারছি তোর মনে অনেক প্রশ্ন উঠছে, আর আমি তোকে সব বোঝাবো।
না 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 না, আমি কিছু বুঝতে চাই না। তুই না আমার কথা শোন এবার। তুই বাড়িতে যা, নিজের জিনিসপত্র গোছার, আমার সাথে চল এবার।
না নিতিন, এটা পসিবল নয়। দেখ বাড়িতে বার্থডে পার্টি চলছে, একটা কাজ করি, আমি পার্টিটা শেষ করে তোর সঙ্গে দেখা করতে আসছি, ততক্ষণ তুই মন্দিরের কাছে থাকবি। হ্যাঁ?
ওই বাড়িতে তোকে আর এক মিনিটও আমি থাকতে দেবো না। তুই চল আমার সাথে, চল।
আরে কি করছিস নাকি তুই? আমি এভাবে যেতে পারবো না। তুই জানিস না যে এরা কি। আমি বলতে চাইছি যে তুই বোঝার চেষ্টা কর না ব্যাপারটা, কিছুক্ষণের ব্যাপার, আমি আসছি তো তোর সঙ্গে দেখা করতে। প্লিজ তুই মন্দিরের কাছে গিয়ে বস, আমার দিব্যি রইল। হ্যাঁ
ঠিক আছে দি, তুই দিব্যি দিলি, না হলে মন্দিরে তোর জন্য অপেক্ষা করব। এবার তুই আমার কথাটা ভালো করে শোন। এখন তোর কাছে দুটো অপশনই আছে। হয় তুই তোর সমস্ত জিনিসপত্র নিয়ে এসে আমার সাথে বাড়িতে যাবি, আর না হলে তুই সবাইকে সবকিছু সত্যিটা বলে দিবি। এবার সেটা তোর ইচ্ছা।
এখন তোর কাছে দুটো অপশনই আছে, হয় তুই তোর সমস্ত জিনিসপত্র নিয়ে এসে আমার সাথে বাড়িতে যাবি, আর না হলে তুই সবাইকে সবকিছু সত্যিটা বলে দিবি।
বৌদি, বৌদি আমি সব জানি, কিন্তু তুমি কি করে করলে এটা
হ্যাঁ শেখর, না মানে আমি ওই হঠাৎ করে।
হঠাৎ করে? বৌদি, বৌদি চ্যাম্পিয়ন আমার দাদা লুকোচুরিতে, আর তুমি ওকে হঠাৎ করে খুঁজে বার করলে। <laughs> জিনিয়াস তুমি, স্যালিউট তোমাকে। তুমি তো সত্যি মাস্টার দেখছি। এই দেখো। আচ্ছা, আমি একটা ইম্পর্টেন্ট কল করে আসছি।
Putul, I want to give you something.
কি দেবে?
এটা আমার ফেভারিট, তুমি জানো এটা আমার ফেভারিট।
Thank you.
একটা কথা বলবো? ও, আমি না দিদাকে একটা প্রমিস করেছি, তোমাকে আমি এই পৃথিবীর সব থেকে বেস্ট হাজবেন্ড হয়ে দেখাবো। পুতুল, তুমি কোনো চিন্তা করো না, আমি না তোমার ওই সিক্রেট কথাটা কাউকে বলবো না।
Thank you.
জানো কি,
হ্যাঁ মা, তুমি যাও গিয়ে খেলো, বাই।
বাই।
হ্যাঁ মা,
আমি না তোমার সঙ্গে একটু কথা বলতে চাই।
আসলে মা আমারও আপনার সাথে একটা কথা আছে। আসলে আমার না একটা পারমিশন চাই আপনার থেকে, মন্দিরে যেতে চাই আমি।
মন্দির এখন?
হ্যাঁ মা, আসলে অ্যাকচুয়ালি আমি না ঠাকুরের কাছে মানত করেছিলাম, যদি বার্থডে পার্টি ঠিকঠাক করে হয়ে যায় তাহলে আমি ঠাকুরের পুজো করে আসবো মন্দিরে গিয়ে, আর ভোগও দেবো, তাই আমি যাব প্লিজ।
যেতে দাও না ওকে বৌমা, ও হর্ষর ভালোর জন্য মানত করেছে, সেই পুজোটা ওকে করে আসতে দাও। যাও মা, এখানে তো জন্মদিনের অনুষ্ঠান হয়ে গেছে, তুমি এক কাজ করো, গাড়ি আর ড্রাইভার নিয়ে যাও।
আচ্ছা।
বৌদি, তুমি বললে আমি তোমাকে ড্রপ করতে পারি মন্দিরে।
না না, ড্রপ করার দরকার নেই, ওই তোমার দাদাকে সামলানোর জন্য কাউকে দরকার, তাই না? তুমি থাকো মা, আমি তাড়াতাড়ি চলে আসবো প্লিজ।
ওকে।
Thank you ঠাম্মি।
মা,
আমি জানি বৌমা তুমি কি ভাবছো, কিন্তু আজ জানকি হর্ষের জন্য অনেক কিছু করেছে, সেজন্য আজ না, এই ব্যাপারে আমরা পরে কথা বলবো। হুম।
তোমার প্রবলেমটা কি? বারণ করেছিলাম না ফোন করতে না, তাহলে বুঝছো না কেন? মেসেজ করেছিলাম তো যে প্রমাণ আমার কাছে আছে, দেখা হলে দিয়ে দেবো, একটু তো পেশেন্স রাখো আর ফোন রাখো তাড়াতাড়ি।
তোমার স্বামী আর শ্বশুর না আমার জীবনটা শেষ করে রেখে দিয়েছে। পুরো শহরে এমন আর কোনো জায়গা নেই যেখানে আমি লুকোতে পারবো। আমি আমার লোকেশনটা তোমাকে সেন্ড করছি, তাড়াতাড়ি এসে দেখা করো সেখানে।
What? Hello, 15 minute. Bloody hell.
নিতিন,
দি, তোর জিনিসপত্র কই? হ্যাঁ, আমি এসব কিছু বুঝতে চাই না।
নিতিন আমি তোকে সব বোঝাচ্ছি, শোন।
ড্রেস আনিসনি তো কি হয়েছে? বাড়িতে তো তোর সমস্ত ড্রেস রয়েছেই, সেগুলো পরে নিবি। চল আমার সাথে।
আরে এক সেকেন্ড শোন না।
কি হলো, ভয় পাচ্ছিস কেন? তুই বাবা মাকে নিয়ে টেনশন করিস না, ওরা রাগ করবে না, বরং সাপোর্ট করবে তোকে। আর এদের কাছে টাকা আছে তো কি, যা ইচ্ছে তাই করবে নাকি? তুই চল আমার সাথে, চল বলছি।
নিতিন, এভাবে যেতে পারবো না আমি, বোঝার চেষ্টা কর সেটা।
কি বোঝাতে চাস তুই আমাকে? ওই পাগলটার সাথে বাড়িতে গিয়ে থাকতে চাস? ওই নরকের মতো বাড়িটাতে গিয়ে থাকতে চাস, এটাই বোঝাতে চাইছিস? আমি ওসব বুঝতে চাই না, তুই চল আমার সাথে।
নিতিন, ভালো হোক মন্দ হোক শ্বশুর বাড়ি ওটা আমার, আর স্বামী হয় আমার।
আরে
অগ্নি সাক্ষী করে বিয়ে হয়েছে আমাদের নিতিন, সাত পাকে ঘুরেছি, এভাবে ছাড়তে পারবো না। বাড়ি ওটা আমার, ওটাই এখন জীবন।
ওই পাগলটার সাথে থাকতে থাকতে না তোরও মাথা খারাপ হয়ে গেছে, সেই জন্য এসব বাজে বাজে কথা বলছিস। এক মিনিট, এক মিনিট, তুই এখানে বস তো, আয় এদিকে এসে বস। ওরা আবার তোকে বাধ্য করছে না তো ওদের সাথে থাকার জন্য? তোকে ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে তোকে? কারণ যেই জানকী দিদিকে আমি চিনি না, সে তো কোনোদিন অন্যায় সহ্য করবে না। দিয়ে আমার মনে হচ্ছে কিছু না কিছু তো গন্ডগোল রয়েছে, নাহলে তুই তো শ্বশুরকে দেখে লুকোতি না।
না, আমি নিতিনকে সত্যিটা বলতে পারবো না, তাহলে ওরা একে কিছুতেই ছাড়বে না। নিতিন, তুই কি সব কথা বলছিস? আমি কোনো বাচ্চা মেয়ে নাকি যে কেউ এসে আমাকে ভয় দেখাবে, হুমকি দেবে? নিতিন, হর্ষের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে এরকম হয়ে গেছে। আর রইল কথা আমার শ্বশুর বাড়ির লোকেদের, ওরা আমাকে মিথ্যে কথা বলেছে, ঠকিয়েছে। হ্যাঁ আমি মানছি ওরা আমাকে মিথ্যে বলেছে, ঠকিয়েছে, কিন্তু ওরাও তো বাধ্য হয়ে করেছে। ওরা নিজের ছেলেকে সুখী দেখতে চেয়েছিল, সেই জন্যে ওরা এরকম করে ফেলেছে।
তোর জীবনের খুশি তার কি?
নিতিন দেখ, আমি এই বিয়েটাকে একটা সুযোগ দিতে চাই, আর আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে হর্ষ একদিন সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবে, আর যদি সুস্থ না হয় তাহলে সারা জীবন ওই পাগলটার সাথে থাকবি তুই? এই যে তুই তোর শ্বশুর বাড়ির লোকদের সাপোর্ট করছিস না, খুব ভালো করে চিনি আমি ওদের। মনে আছে অষ্টমঙ্গলে তুই যখন এসেছিলি তখন অশোক আমায় বলেছিল যে ও তোকে বাস স্টপে দেখেছিল। মিসেস শাস্ত্রী, তুমি এই বাসে, এত বড় কোম্পানির বৌমা তুমি এই বাসে? ওই বাড়ি থেকেই পালিয়ে গেছিলি তুই, তাই না? আর তুই আসতেই আমাদের ওপর ওই মিথ্যে পুলিশ কেস।
নিজের মুখ বন্ধ রেখো। যদি তুমি আমাদের ব্যাপারে বা হর্ষর ব্যাপারে কাউকে কিছু বলো, তাহলে নিতিন জেলেই থাকবে।
তার মানে এসব কিছু আপনি করেছেন?
এইসব কিছু তোর শ্বশুরবাড়ির লোকেরাই করিয়েছে, তাই না?